হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome করছি ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা কথা বলবো নন সেনজেন কান্ট্রি সার্বিয়ার ভিসা রিলেটেড ইনফরমেশন নিয়ে। আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
সো আপনারা হচ্ছে এখন সার্বিয়াতে তিনটি ক্যাটাগরিতে যেতে পারবেন। ফার্স্টে হচ্ছে general helper, factory worker, construction worker. এখানে আপনার স্যালারি হবে পাঁচশো থেকে সাতশো ইউরো। এখানে ডিউটি টাইম হচ্ছে আপনার আট ঘন্টা, সপ্তাহে পাঁচ দিন। যদি ওভার টাইম থাকে তাহলে এটা অবশ্যই করতে হবে। এখানে খাবারটা আপনার নিজের বহন করতে হবে, বাট থাকাটা সম্পূর্ণ কোম্পানি প্রোভাইড করবে। এবং এখানে হচ্ছে আপনার যেতে সময় লাগবে মাত্র পাঁচ থেকে ছয় মাস। সো যারা সার্বিয়াতে যেতে চাচ্ছেন তাদেরকে ডেফিনেটলি আমাদের কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস প্রোভাইড করতে হবে। ফার্স্টে হচ্ছে আপনাদের পাসপোর্ট লাগবে, যেটার মেয়াদ মিনিমাম টু ইয়ার্স হতে হবে। দেন হচ্ছে এনআইডি কার্ড লাগবে, ইউরোপিয়ান সাইজের ছয় কপি ছবি লাগবে, যেটার ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা ল্যাব প্রিন্ট হতে হবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমাদের পাশে থাকবেন। যদি আপনাদের আরও কোনো প্রশ্ন বা তথ্য জানা থাকে সেক্ষেত্রে হচ্ছে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, অথবা চলে আসতে পারেন ফ্লাই ইয়াদ এভিয়েশন অফিসে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।